স্বর্গে একখণ্ড জমি দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে লাখ লাখ ডলার সংগ্রহ করেছে মেক্সিকোর ইগলেশিয়া দেল ফাইনাল দে লস গির্জা। তারা পৃথিবী, চাঁদ বা মঙ্গল গ্রহে নয়, বিক্রি করা শুরু করেছে স্বর্গের জমি। চলতি সপ্তাহে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি খবর ছড়িয়ে পড়েছে এ বিক্রি সংক্রান্ত বিষয়। এর আগে একজন টিকটকে এ বিষয়ে একটি ভিডিও ছাড়ে। এদিকে মূল ধারার বেশ কয়েকটি গণমাধ্যমে খবরটি প্রকাশিত হয়। এসব খবরে বলা হয়েছে, ইগলেশিয়া দেল ফাইনাল দে লস গির্জা স্বর্গে একখণ্ড জমি দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে মানুষের কাছ থেকে লাখ লাখ ডলার সংগ্রহ করেছে। আসলে ব্যঙ্গ করে ইভানজেলিক্যাল গির্জার নাম করে এই স্বর্গে জমির বিক্রির কথা বলা হচ্ছে। যারা কাজটি করেছেন তারা এর মাধ্যমে গির্জার এক শ্রেণীর ধর্মগুরুর প্রতারণার কথা তুলে ধরতে চেয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই সংগঠনের পেজটি বেশ জনপ্রিয়। অন্যদিকে তথাকথিত এই জমি বিক্রির দাবি করে ঘোষণায় বলা হয়, স্বর্গে প্রতি বর্গমিটার জমির দাম পড়বে একশো মার্কিন ডলার। জমি কিনতে আগ্রহী ক্রেতারা আমেরিকান এক্সপ্রেস, অ্যাপল পে এর মাধ্যমে বা অন্য কোনো পরিকল্পনার আওতায় মূল্য পরিশোধ করতে পারবে। কথিত এই গির্জার ধর্মযাজকের উদ্ধৃতি দিয়ে প্রতিবেদনে আরও বলা হয়, তিনি দুই হাজার সতেরো সালে ঈশ্বরের সঙ্গে কথা বলেছেন আর স্বয়ং ঈশ্বরই তাকে স্বর্গে জমি বিক্রির অনুমোদন দিয়েছে। প্রতিবেদনে দাবি করা হয় যে জমি বিক্রি করে গির্জাটি লাখ লাখ ডলার সংগ্রহ করেছে। অনেকেই খবরটি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন। এতে অসংখ্য মানুষ মন্তব্য করেন। এতে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারী এক ব্যক্তি লিখেছে, আহা, কোনো ধর্মযাজক যদি আমার কাছে স্বর্গের জমি বিক্রি করতে চাইতেন, কোনো ধর্মযাজক আমার কাছে এমন প্রস্তাব নিয়ে এলে আমি তাকে আগে তাকে সেখানে পাঠাতাম, সেখান থেকে তাকে ফেস টাইমে কল দিতে বলতাম যাতে আমি ভিডিওতে দেখতে পারি আমি আসলে কি কিনতে যাচ্ছি। অন্য একজন ব্যবহারকারী লিখেছেন, আমার জানা দরকার কারা জমি দিচ্ছে যাতে আমি তাদের স্বর্গের জমিতে মূল্য ছাড়ের অফার দিতে পারি। যদিও অনেকে বলছেন ঈশ্বরের নামে এমন চাতুর্য শয়তানের কাজ।